তুমি কিসের জন্য আচমকা দড়ি কেড়ে নাও? আরে ওই সব চাষা ভুষা মানুষের বিশ্বাস আছে? যদি কয় মাথা বাড়ি দিবি, তার আগেই দেখবা মাথা বাড়ি দেওয়া শেষ।
এইটাই তো খালুজান, এই কথা আরে বুঝাইবে কেটা? আপনারে কি কমু খালুজান, মাসুদ কাছে কালে কইলো যে মাথা ফেটা কেলা দেবনে, তখন কি কমু আমার তাল্লয়ে শিরশির করে উঠছে খালুজান।
তোর জন্য অপারেশনটা আমি হারিয়ে গেলাম, এই কথা একবার কিছুর জন্য আমি একশো বার হাজার বার কব।
ক তুই হাজার বার ক, তোর মতন অশিক্ষিতর কাছে এত ভালো কিছু আমি আশা করি না।
আমি অশিক্ষিত তাই না? আমি যে চোখের পলকে মাসুদ খার গরুর দড়িটা হাইতে নিলাম আর তোর কলাম গরুটা খেদা, আর তুই কি করলি? তুই খাড়া খাড়া না তামাশা দেখতেছিল তাই না? বিরাট মির্জাপুর হয়ে গেছো। হ্যাঁ, নবাব সিরাজউদ্দৌলার পরাজয় দেখতেছিল খাড়া খাড়া।
ওরে বাবা, মীরজাফর সিরাজউদ্দৌলা ব্যাগ দেই জানো তো, তুই তো পড়ালেখা বাদ দিছিস ছোটকালে। আচ্ছা হেকালে কি ইতিহাস বই আসিল?
দেখ বহিরে কত বেশি কথা কবি না কিন্তু, এই ঘটনাটা কিন্তু আমি খালুজানের কাছে কয়ে দেবো। আর তুই যে নুরু সর্দারের সাথে সলা পরামর্শ করেছিস সেই কথা যদি না কইছিস আমার নাম পাল্টা নাম থুস তুই।
ক তুই ক।
এরে তোরা নাকি খুব বড় মাস্তান হয়ে গেছো, যখন তখন যার তার ছাগল ধরে আনিস।
এটা কি কথা করছেন? আমরা মাস্তান হবো কিসের জন্য? আমরা হইলাম আমাদের মালিকের হুকুমের গোলাম।
হ্যাঁ, ওই যে আলাউদ্দিন আছে না, আলাউদ্দিনের চেরাগের দৈত্যের লাহান হুকুম করে আমরা কি হাজির হই। হো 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 হো।
চুপ! তবু কাছে কেউ সিনেমা দেখতে চায় নাই। আর ওই দুধ তো কেবা করে বোতলে ভরতে হয় তা পাবলিক ভালো করেই জানে, বুঝছ? একটা রক্ত চোষার সাথে থাইকে মানুষের শত্রু হয়ে না। তোমরা যুবক পোলাপান, সামনে মেলা দিন পড়ে আছে, তাই কথাটা কলাম। ভবিষ্যতে এত ভালো করে কর পরিস্থিতি নাও থাকতে পারে, বুঝেছ? খারাপ এলাকায় কনে যাচ্ছিলা, যাও যাও।
এ বাসা, আজ কি তোর মুখ দিকে ঘুমাইতে উঠছিলাম
কে এ কথা করছু কে?
না? ব্যাগ যাই তো খালি ধরা খাইতে আছি আজ। মাসুদ খা মাথা ফাটাই দিতে চাইলো, এরপরে জহর আলী এবার
দেখ বহিরে কত বেশি কথা কবি না কিন্তু, আমি এই কথা কিন্তু খালুজানের কাছে কয়ে দেবো। খারাইস
মেলা কথা জমিয়ে গেছে তোর।
কি কব খালুজান, আমি যেরকম সিরিয়াস হয়ে গরুর দড়িটা টান মারি ধরেছিলাম, তার অর্ধেক সিরিয়াস যদি ক্ষুধার কসম সম্রাট হইতো তাহলে পরে কিন্তু আমরা ফেল মেরে আসতাম না।
হুম, আমার মাথায় তো তোমার লাহান বুদ্ধি, এটা যা করছি তোর ভালো লিগে করছি। পাশে পুষ্কুনিটা দেখো নাই তুই, এটা সুবাইয়ে তোর বাদিয়া লাগবে মাসুদ খা।
দেখেছেন খালুজান বহিরে কথা কি করছে? উইয়ের কথাটা কিন্তু মাসুদ খার পক্ষে গেল।
তোমরা কইলে যে ঘটনা কি ঘটেছে তার বর্ণনা দিবে, ঘটনার ধারে কাছে তো যাবার পারতেছো না, দুজন দুজনের দোষারোপ করতেছ।
ঠিক আছে খালুজান করছি। আমাকে শুনকে দিয়ে ওই মাসুদের গরু নিয়ে যাচ্ছিল, আমি করলাম কি দৌড়ে যাই, হঠাৎ আচমকার সামনে গিয়ে খাইলেন, তারপর গরুর দড়িটা ধরে আচমকা টান মারলেন।
এটাই তো আমি পছন্দ করলাম না বাদশাহ।
তুমি কিসের জন্য আচমকা দড়ি কাড়ে নাও? আরে ওই সব চাষা ভুষা মানুষের বিশ্বাস আছে? যদি কয় মাথা বাড়ি দিবি, তার আগেই দেখবা মাথা বাড়ি দেওয়া শেষ।
এইটাই তো খালুজান, এই কথা আরে বুঝাইবে কেটা? আপনারে কি কমু খালুজান, মাসুদ কাছে কালে কইলো যে মাথা ফেটা কেলা দেবনে, তখন কি কমু আমার তাল্লয়ে শির শির করে উঠছে খালুজান। অবশ্য আমাকে হালা বইলে কই গালাগালিও করছে সে।
তুমিও বাপু বেশি ভাষণ দিও না। আরে বাদশা যখন অ্যাকশন নিয়েই ফেলাইছে, তখন তুমি খাড়ায় খাড়ায় তামাশা দেখলে কি জন্যে? মাসুদ খা কইলো মাথা ফাটায় কেলায় দেবে, আর তোমরা হাত জোর করে চলে আসলে।
হ খালুজান, আমিও তো এই পয়েন্টে কথাটা খুব চাচ্ছিলাম।
থাক, তোমাদের আর কোনো পয়েন্টে কথা কওয়ার দরকার নেই, যা হবার হয়ে গেছে, এখন আর রশি টানাটানি করে কোনো লাভ নেই। শোনো, ঠান্ডা মাথায় যায় মাসুদ খাঁকে আমার সাথে দেখা করবার কবা, তারপর দেখা যাবিনি দুধ ভাত খায়া গায়ে কত জোর হয়েছে।
কিন্তু খালুজান ওদিক জহর হইলে তো মানে কি হলো?
তুই যাও কই?
কনে দেবো সেটা কৈফিয়ত তোর কাছে দেওয়া লাগবে নাকি? বহিরা কত?
তো তুই যে খালুজানের পিস পিস রওনা দিছিস, সে তো লেফটিনেও যাইতে পারে, তুই কি লেফটিনে হান বিহার লাগে?